নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পনির বিরিয়ানি। খুব সহজে চটজলদি ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কি করে পনির বিরিয়ানি বানানো যায় সেটাই কিন্তু আজকে আমরা দেখে নেব। তাই ধৈর্য সহকারে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পনিরগুলোকে প্রথমে কেটে তার মধ্যে কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তারপরে সেই পনিরগুলোকে সাদা তেলে একটুখানি ফ্রাই করে নেবো। খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। সেই জন্য ম্যারিনেট করে দশ মিনিট রাখার পরে সামান্য সাদা তেলে একটু এপিট ওপিট করে এক থেকে দু মিনিট সময় ধরে পনিরগুলোকে ভেজে নিতে হবে। মাথায় রাখবেন, পনিরের ভাজার আগে কিন্তু একটু ম্যারিনেট করে নিতে হবে, তাই ম্যারিনেটের সময়টা কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে আমরা বেরেস্তা ভেজে নেবো। বেরেস্তা ভেজে নেওয়ার জন্য পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কাটতে হবে। কেটে তেলের মধ্যে, ওই তেলেই যেখানে পনির ভেজেছি সেই তেলেই পনির তুলে আলাদা পাত্রে রাখার পরে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। আর এই সময় আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। আঁচটা কিন্তু হাই ফ্লেমে যদি করেন তাহলে পেঁয়াজগুলো কালচে হয়ে যাবে বা পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। দেখছেন ঠিক এই রকম একটা কালার আসবে, তারপরে কিন্তু আমরা পেঁয়াজগুলোকে তেল থেকে তুলে নেব তেল ঝরিয়ে। আর তেলটা যাতে একেবারে শুকনো হয়ে যায় পেঁয়াজের, সেই জন্য টিস্যু পেপারের ওপর এইভাবে পেঁয়াজগুলোকে ছড়িয়ে রেখে দিতে হবে। এগুলো আমরা যখন রাইসটাকে স্টেপ ওয়াইজ দেবো দম দেওয়ার জন্য, তখন কিন্তু বেরেস্তা লাগবে, এটা আপনারা জানেন। এরপরে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে একটু সামান্য ভেজে নিতে হবে। যেরকম আমরা বিরিয়ানিতে একটুখানি ভেজে নিই সেরকম ভেজে নিতে হবে। আবার অনেকে বিরিয়ানি তৈরি করার সময় আলুগুলোকে ভাজেন না, কিন্তু ওই সেদ্ধ আলুগুলো খেতে আমার কেমন একটা লাগে, সেই জন্য আমি আলুগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। এটা ঘরোয়া প্রসেসও আপনারা বলতে পারেন, কেউ বলতে পারেন না ভেজে শুধু এমনি আলু দেওয়া যেতে পারে। ঠিক আছে, সেটা আপনাদের ইচ্ছে মতন আপনারা করতে পারেন। মোটামুটি আমি এই প্রসেসটা ইউজ করি। এরপরে জল নিতে হবে। জলের মধ্যে গোটা গরম মশলা, নুন আর লেবুর রস দিয়ে দিতে হবে। দিয়ে আমি কিন্তু নর্মাল রাইস ব্যবহার করেছি, বাসমতি রাইসও আপনারা ব্যবহার করতে পারেন। আসলে অ্যাকচুয়ালি এই প্ল্যানটা ঠিক ছিল না, তো পনির বিরিয়ানি বানানোর জন্য একেবারে খুব সহজ উপায় করেছি, তো খুব তাড়াতাড়ি হাতের কাছে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সেগুলো দিয়েই বানিয়ে নিয়েছি। আমি জানি এই রকম হাতে কাছে থাকা উপকরণ দিয়ে বানানোটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ বলা যায়, মানে দোকান থেকে এটা কিনলাম সেটা কিনলাম না করে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এরপরে আমরা একটুখানি ভেজিটেবলস ভেজে নেবো। সেটার মধ্যে কী কী দেবো? পেঁয়াজ, আদা রসুন পেস্ট, গাজর কুচি কুচি করে কাটা আর কড়াইশুঁটি। আসলে এটা একটু ভেজ বিরিয়ানি টাইপেরই, মানে এর মধ্যে তো চিকেন মাটন কিংবা ডিম থাকছে না, সেই জন্য একটু ভেজিটেবলস এর মধ্যে থাকলে টেস্টটা ভালো লাগে। মানে শুধু পনির দিয়ে তো বিরিয়ানি করা যায় না, তাই এই সমস্ত ভেজিটেবলস ইনগ্রিডিয়েন্টসগুলো অতি অবশ্যই থাকা দরকার, বা থাকলে স্বাদটাও কিন্তু খোলতাই হয়। এর মধ্যে অবশ্যই নুন, কাশ্মীরি লঙ্কা, গরম মশলা আর সামান্য একটুখানি জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভালো করে মশলাগুলো মাখামাখি হয়ে গেলে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে ভেজে রাখা আলুগুলো আর টক দই, এটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে সাত থেকে আট মিনিট কিংবা তার বেশি সময় ধরে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা যে ভেজে রেখেছিলাম পনিরগুলো সেগুলো এর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমরা দম দেওয়ার প্রসিডিওরটা শুরু করব। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে মশলার কালার কিন্তু আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে বোঝা গেছে যে আপনার রেসিপিটা প্রায় প্রায় তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা স্টেপ ওয়াইজ কিভাবে দম দেবো সেটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই চাটু থেকে তুলে নিয়ে আমরা আলাদা পাত্রে রাখবো, দম দেওয়ার পাত্রে। সেখানে রেখে রাইসগুলো স্টেপ ওয়াইজ দিতে থাকবো। একদম তলায় আমরা দিয়েছি পনির, আলু বা যে ভেজিটেবলসগুলো আমরা এ করে রেখেছিলাম, কষিয়ে রেখেছিলাম সেগুলো, তার উপরে রাইস ছড়িয়েছি আর বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর বেরেস্তার সঙ্গে হাফ চামচ করে গোলাপ জল, কেওড়া জল আর দুধ কেসার, কেসার একটু দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ছড়াতে হবে। আর ধনে পাতাটা অপশনাল, ধনে পাতা যদি না দেন বা ধনে পাতা পছন্দ না করেন তাহলে মিন্ট পাতাও ব্যবহার করতে পারেন। আর ঘিটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। আর রাইসের মধ্যে আমি নুন আর লেবুর রস দিয়েছিলাম, তাই রাইসের মধ্যে একটা দারুণ ফ্লেভার তৈরি হয়েছে। আলাদা করে এখানে নুন দেওয়ার প্রয়োজন নেই। রাইসগুলো দিতে হবে আর স্টেপ ওয়াইজ একটু একটু করে বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, দুধ কেশর আর একটু করে ঘি, এগুলো কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এইভাবে দুটো তিনটে বা চারটে স্টেপ দেওয়ার পরে সিলভার ওয়ার্ক দিয়ে পুরোটাকে আমরা দম দেওয়ার জন্য একেবারে রেডি করে দেবো। ঠিক এইভাবেই পনির বিরিয়ানি বলুন, আলু বিরিয়ানি বা এগ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানি আমি এইভাবেই করে থাকি। আমার পেজে এই সমস্ত বিরিয়ানিগুলো আপনারা সহজেই দেখতে পাবেন, খুব সহজে কিভাবে ঘরোয়া উপায় একেবারে সুস্বাদু, tasty, healthy and yummy biryani তৈরি করা যায়। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে পনির বিরিয়ানি। ধনেপাতা দিয়েছি, ধনেপাতাটা যদি নাও, আমি আবারও বলছি, ধনেপাতাটা যদি না চান নাও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এইভাবে সিলভার ওয়ার্ক দিয়ে দিচ্ছি। সিলভার ওয়ার্কটা দিয়ে আমাদের দম দেওয়ার জন্য বসিয়ে দিতে হবে প্রায় আধ ঘন্টা মতন। এই পুরো পাত্রটাকে একটা চাটুর উপরে বসিয়ে দিয়েছি। এইভাবে দম দিতে হবে। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেম করে রাখতে হবে, তারপরে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেম রাখতে হবে, দিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। তারপরে দশ মিনিট গ্যাস অফ করেই রেখে দিতে হবে। দশ মিনিট পর কিন্তু খুলতে হবে। মোটামুটিভাবে আধ ঘন্টার বেশি সময় ধরে দম দিতে হবে আর তারপরেই রেডি হয়ে যাবে সুস্বাদু পনির বিরিয়ানি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel.